মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিযোদ্ধারা আমাদের দেশকে এনে দিয়েছেন, মুক্তিযোদ্ধারা আমাদের দেশকে এনে দিয়েছেন, স্বাধীনতা এনে দিয়েছেন। না না, একই না। মুক্তিযোদ্ধাদের কারণে আমরা দেশ পেয়েছি, স্বাধীনতা পেয়েছি। আর স্বাধীনতার অপূর্ণতাগুলো অপূর্ণতাগুলো বাস্তবায়ন করছে জুলাই যোদ্ধা। আমি সেটাই কথা বলছি।
আপনারা শান্ত হন।
সরি, আমার যদি ভুল হয় আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছি, ক্ষমা করা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার যদি ভুল হয়, আমার বাবা মুক্তিযোদ্ধা, আমার আত্মীয় স্বজন মুক্তিযোদ্ধা, আমার দেশ। আচ্ছা, দুঃখিত, আমি দুঃখিত, আমি যদি ভুল বলে থাকি দুঃখিত, নিজের অজান্তে যদি ভুল বলে থাকি দুঃখিত।
মুক্তিযোদ্ধা ভাইরা, প্লিজ আমাদেরকে সম্মানিত করার জন্য এখানে ডেকেছে ডেকেছে। আজকে যিনি বক্তব্য দিচ্ছিলেন উনি মুক্তিযোদ্ধার সন্তান, আমি ব্যক্তিগতভাবে চিনি। যাই হোক যাই হোক আমরা মুক্তিযুদ্ধের কথাই বলবো, আর আমরা ওইখানে যাব না। এই বলে ধন্যবাদ সবার কাছে। আমিও ক্ষমা প্রার্থী, আপনারা আর বিতর্ক করেন না। ধন্যবাদ।
আচ্ছা, আমি ক্ষমা প্রার্থী, নিজের অজান্তে যদি কোনো কিছু বলে থাকি আমি ক্ষমা প্রার্থী। মুক্তিযোদ্ধারা দেশের সূর্য সন্তান, দেশ স্বাধীন করেছেন, আমাদের জন্য কথা বলার অধিকার দিয়েছেন। আমাদের এই দেশকে সমুন্নত রাখতে হলে দেশকে ভালোবাসতে হবে। আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, আমার নিজের সামর্থ্যের সবটুকু দিয়ে আমাদের দেশকে দিতে হবে, তাহলে আমাদের দেশ স্বাধীনতার পূর্ণতা অর্জন করতে পারবে। সবাইকে অনেক ধন্যবাদ। আমি বিশেষ করে জেলা প্রশাসক মহোদয় এবং জেলা প্রশাসকের।